বাহ, খুব ভালো হয়েছে তো।
গুড় লাগবে না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন পিঠের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পিঠের জন্য প্রথমে পিঠের পুরটাকে বানিয়ে নেব। নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম ফ্রিজে, তো সেটা এখন নিয়ে নিচ্ছি। মিক্সিতে কুড়িয়ে নিয়েছিলাম নারকেলটা। আমি আখের গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে পুরের মধ্যে নারকেলের এই খেজুরের গুড় দিতে পারেন। আর দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। খোয়া ক্ষীর দিলেও হবে, খোয়া ক্ষীর আগের দিন ছিল দিয়েছিলাম, আজকে আর খোয়া ক্ষীর নেই, তাই দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। সমস্ত কিছু হাত দিয়ে প্রথমে ভালো করে মেখে নিচ্ছি, তারপর পাক করে নেব। আমাদের বাড়িতে সবাই কিন্তু পিঠে খেতে খুব ভালোবাসি, মিঠি তেমন একটা খায় না, আমি মা ও তিনজনেই খেতে খুব ভালোবাসি। আর আপনারা বন্ধুরা কারা কারা পিঠে খেতে ভালোবাসেন কমেন্ট করে বলবেন তো। এই যে মাখা হয়ে গেছে। কন্টিনিউ নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নেব। দুটো এলাচ নিয়েছি, শিলে এলাচ দুটো একটু গুঁড়ো করে নিচ্ছি। এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পুরটা আমাদের রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। জন্য ডোটাকে মেখে নেব। এখানে নিয়েছি চালের গুঁড়ি।
পিঠেগুলো বানানোর জন্য অবশ্যই সেদ্ধ চালের গুঁড়ি নিতে হবে।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ। নিয়েছি একদম ফুটন্ত গরম জল, অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে মেখে নেব। নরম করে ডোটাকে মেখে নেব। এখন এই ডোটার মধ্যে আমি এক চামচ একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এই যে এরকম নরম করে ডোটাকে মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট করে লেচিগুলো সব আমি এভাবে করে কেটে নিয়েছি। পিঠেগুলো আমি এই ঝাঁঝরি থালার মধ্যে স্টিম করব। তো হাতে একটুখানি ঘি নিয়ে এই ঘিটাকে আমি থালার মধ্যে মাখিয়ে নিচ্ছি। তাহলে পিঠেগুলো স্টিম করার পর সহজে উঠে আসবে আর ঘিয়ের ফ্লেভারটা থাকবে, খেতেও ভালো লাগবে। লেচিগুলোকে গোল গোল করে নিচ্ছি।
চালগুড়ির রসগোল্লা হচ্ছে এখন,
রসগোল্লার মতো লাগছে দেখতে।
সেটাই তো বলছি। চালগুড়ির রসগোল্লাগুলো সব বানানো হয়ে গেছে। এখন একটা ভিজে কাপড় দিয়ে এই বলগুলোকে ঢেকে রাখবো, না হলে ড্রাই হয়ে যাবে। একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই কাপড়টা কিন্তু নোংরা নয়, আমি একটা ফল এই কাপড়টার মধ্যে রসটা তার ছাঁকি ছেঁকে ছেঁকে তার কষটা লেগে কাপড়টার অবস্থা এরকম হয়ে গেছে। এরপর বেলে নেব পিঠেগুলো। একটা করে লেচি নেব, আবারও ঢেকে রেখে দেবো। এভাবে করে একটুখানি ঘিয়ে ডোবাবো আর বেলে নেব হালকা হাতে। বেলনিটার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। এবার হালকা হাতে বেলবো, বেশি না, বেশি তো বেলা যাবে না, হালকা করে বেলে নেব। থেকে একটুখানি পুর নিয়ে এভাবে করে একটু রোল করে নেব। এবার এভাবে করে রোল করে নেব। এই যে এইভাবে করে পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছি। এইভাবে করে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন পিঠেগুলোকে একটা সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তবে ঢাকনা দিয়ে স্টিম করার ফলে যে বাষ্পগুলো উঠবে সেই বাষ্পগুলো সব পিঠের মধ্যে পড়বে, ওই জন্য ঢাকনাটা কাপড়টা দিয়ে ঢেকে দিলাম। কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছি, এখন থালাটার মধ্যে বসিয়ে দিলাম।
জলটা ভালোভাবে ফুটে উঠলে একদম কম আঁচে পাঁচ থেকে সাত মিনিট স্টিম করলেই পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে।
এবার দেখে নিই পিঠেগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন নামিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। একইভাবে বাকি পিঠেগুলোকেও স্টিম করে নিচ্ছি। একটু খেয়ে দেখি খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগছে। এক মুখ করে পুর দেওয়া আছে তো, তাই এই পিঠেগুলো খাওয়ার জন্য আলাদা করে গুড়ের প্রয়োজন হবে না, গুড়ে ডোবানোর প্রয়োজন হবে না। এই রোল পিঠেগুলো এমনি শুধুই খাওয়া যাবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে।
আর গুড়ের প্রয়োজন নেই পিঠেটা খাওয়ার জন্য।
না, খুব ভালো খেতে লাগছে।
রোল ভাপা পিঠে,
বাহ, খুব ভালো হয়েছে তো।
গুড় লাগবে না, এক মুখ করে পুর আছে আর গুড় লাগবে না।
হুম, না,
আমি ভাবছিলাম কেমন হবে,
দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর হয়েছে। খুব, হ্যাঁ, খুব ভালো হয়েছে,
খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আপনাদের রেসিপিটা ভালো লাগলে খুব সহজে, তেমন কোনো ঝুট ঝামেলাও নেই, পিঠে বানানোর কোনো ঝামেলাও নেই, এভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তো চলুন বন্ধু, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। আমার টাটা দাও,
টাটা।
টাটা।